আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো এই মুহূর্তে ঢাকা বরিশাল রুটে বেশ মঞ্চ কাঁপাচ্ছে এমভি সুন্দরবন ষোলো লঞ্চ। তো তার প্রতিদ্বন্দ্বিতা হয়ে নাকি আসছে এমভি এম খান সাত। তো এম খান সাত বর্তমানে নির্মাণাধীন অবস্থায় রয়েছে। তো সেই দুটির মধ্যে তুলনামূলক আজকে পার্থক্য করার চেষ্টা করব। তো আশা করি আপনারা সবাই আমার ভিডিওটির সাথেই থাকবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যাতে নতুন কোনো ভিডিও আওয়ার সাথে সাথে আপনারা বেল পান। তো অনেকেই বলছে পারাবত আঠারোই থাকবে দ্বিতীয় এবং তৃতীয় থাকবে এমভি কীর্তনখোলা দশ। তো সেটি কতটুকু সত্য, তো আজকে সেটি যাচাই করার চেষ্টা করব। তো ষোলো ষোলো রয়েছে প্রথমে এমভি সুন্দরবন ষোলো। এমভি সুন্দরবন ষোলো লঞ্চটি নির্মাণের পর থেকে ঢাকা বরিশাল রুটে চলাচল করে আসছে এবং এটি সুন্দরবন নেভিগেশন গ্রুপের ফ্ল্যাগশিপ। এটি বর্তমানে বাংলাদেশের সর্ববৃহৎ লঞ্চ। সুন্দরবন ষোলো লঞ্চের দৈর্ঘ্য দুশো চার ফুট এবং এই লঞ্চটির প্রস্থ হচ্ছে বাউন্ন ফুট এবং এই লঞ্চটির ইঞ্জিন ইঞ্জিন হর্স পাওয়ার বত্রিশশো হর্স পাওয়ার, জাপানিজ উইচাই ব্র্যান্ডের দুটি ইঞ্জিন রয়েছে এবং এই লঞ্চটির নির্মাণ ব্যয় প্রায় নব্বই কোটি টাকা এবং এই লঞ্চটি কেবিন রয়েছে সিঙ্গেল এবং ডাবল কেবিন মিলিয়ে নর্মালি কেবিন রয়েছে প্রায় তিনশো পাঁচটির মতন এবং এই লঞ্চটির ভিআইপি কেবিন রয়েছে ছটি, ছয়টি ভিআইপি কেবিন রয়েছে এবং একটি ডুপ্লেক্স কেবিন রয়েছে। এবং সুন্দরবন ষোলো লঞ্চটি সবসময় সেকেন্ড ট্রিপে ছেড়ে থাকে। লঞ্চটি রোটেশনে খুব ভালোভাবে সার্ভিস দিয়ে আসছে এবং যাত্রীদের মতে এই লঞ্চটি কিন্তু খুব ভালোভাবে সার্ভিস দিয়ে আসছে ঢাকা বরিশাল নৌ রুটে। এবং এই লঞ্চটি এখন এখন পর্যন্ত বাংলাদেশের সর্ববৃহৎ লঞ্চ। তো এবার আসি এমভি এম খান সাত লঞ্চের কথায়। এমভি এম খান সাত বর্তমানে লঞ্চটি নির্মাণাধীন অবস্থায় রয়েছে বরিশালের ঝালকাঠিতে তিমিরঘাট নলছিটি নামক একটি জায়গায় বর্তমানে লঞ্চটি নির্মাণ কাজ চলমান রয়েছে। তো এই লঞ্চটি কিছুদিন আগে পানিতে ভাসানো হয়েছে। তো এই লঞ্চটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম লঞ্চ হতে পারবে কি না, না এটি কি এটি হবে প্রথম লঞ্চ, তো সেটি নিয়ে কিন্তু এখনও কিন্তু দ্বিধায় রয়ে যায়। তো এই লঞ্চটির গুগলের তথ্য অনুযায়ী এই লঞ্চটির দৈর্ঘ্য প্রায় তিনশো ফুট এবং এই লঞ্চটির প্রস্থ হচ্ছে একান্ন ফুট। লঞ্চটির ইঞ্জিন পাওয়ার এটি দুটি ক্যাটামারান ক্যাটাপিলার দুটি ইঞ্জিন দ্বারা এই লঞ্চটি পঁচিশশো হর্স পাওয়ার এবং এই লঞ্চটির নির্মাণ ব্যয় এখন পর্যন্ত কোনো তথ্য পাওয়া যায়নি। তো আনুমানিক ধরা যাচ্ছে যে সত্তর থেকে আশি কোটি টাকা। তো লঞ্চটিকে পানিতে ভাসানোর সময় কিন্তু বেশ কিছু কার্যক্রম অনুসরণ করা হয়েছে। লঞ্চটিকে পানিতে ভাসানোর সময় বেশ হেনস্থার শিকার হয়েছে লঞ্চ কর্তৃপক্ষ অনেক কষ্টে।
এবং এই লঞ্চটিতে কেবিন রয়েছে প্রায় তিনশো দুইটি এবং এটি ভিআইপি কেবিন রয়েছে ষাটটি ভিআইপি কেবিন রয়েছে। তো ধারণা করা যাচ্ছে আসন্ন রোজার ঈদের আগেই লঞ্চটি সার্ভিসে চলে আসবে ঢাকা বরিশাল নৌ রুটে। তো আপনাদের কাছে এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই দুটি লঞ্চের মধ্যে আপনার কোন লঞ্চটি মনে হচ্ছে এই বরিশাল নৌ রুট কাঁপাবে, তো সেটিও কমেন্ট করে জানাবেন। তো আমারকে যদি ব্যক্তিগতভাবে প্রশ্ন করেন তাহলে আমি বলবো সুন্দরবন ষোলোই কিন্তু হবে বরিশালের রাজা। তো এটিতে কোনো সন্দেহ নেই, এটি রাজা আছে, ছিল এবং ভবিষ্যতেও থাকবে বলে ধারণা করা যাচ্ছে। কেননা এম খান সাতের দৈর্ঘ্য তিনশো ফুট এবং সুন্দরবন ষোলো লঞ্চের দৈর্ঘ্য হচ্ছে তিনশো চার ফুট, চার ফুটের দূরত্ব। তো এভরিওয়ান, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।